হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি সুশান্ত। আজকের এই ভিডিওয়ে আমরা ক্লাস থ্রির ট্যালেন্ট সার্চ পরীক্ষার প্রস্তুতির জন্য সাধারণ জ্ঞানের উপর কিছু প্রশ্ন উত্তর জেনে নেব। আর তোমরা যারা এর আগের ভিডিওগুলি দেখোনি, অবশ্যই প্লেলিস্টে গিয়ে পরপর সেগুলিকে দেখে নিতে পারো। আর একটা কথা বলি, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। অনেক কষ্ট করে তোমাদের জন্য এই ভিডিওগুলো নিয়ে আসি। আর লাইক দেওয়ার সাথে সাথে তার নিচেও যদি কোনো হাইপ অপশান থাকে অবশ্যই সেটাতে ক্লিক করে দিও। তো দেখো, প্রথম প্রশ্ন, রুই মাছ কোন জলে বাস করে? অপশান এ গরম জলে, অপশান বি নোনা জলে, অপশান সি মিষ্টি জলে, অপশান ডি ঠান্ডা জলে। এখানে সঠিক উত্তর অপশান সি মিষ্টি জলে। পরের প্রশ্ন, পদার্থের রূপ কয়টি? অপশান এ দুইটি, অপশান বি তিনটি, অপশান সি চারটি, অপশান ডি কোনো রূপ নেই। এখানে সঠিক উত্তর অপশান বি তিনটি। পরের প্রশ্ন, উপরের পাটিতে দাঁত থাকে না কার? অপশান এ কুকুরের, অপশান বি মানুষের, অপশান সি গরুর, অপশান ডি বিড়ালের। এখানে সঠিক উত্তর অপশান সি গরুর। পরের প্রশ্ন, জীবাণু হলো পরিবেশের অপশান এ জড় উপাদান, অপশান বি সজীব উপাদান, অপশান সি নির্জীব উপাদান, অপশান ডি কোনোটিই নয়। এখানে সঠিক উত্তর অপশান বি সজীব উপাদান। পরের প্রশ্ন, মেঘ হলো জলের অপশান এ গ্যাসীয় রূপ, অপশান বি কঠিন রূপ, অপশান সি তরল রূপ, অপশান ডি কোনোটি নয়। এখানে সঠিক উত্তর অপশান এ গ্যাসীয় রূপ। পরের প্রশ্ন, ত্বকের সাহায্যে আমরা কোনো বস্তুর কি বুঝতে পারি? অপশান এ তাপমাত্রা, অপশান বি স্বাদ, অপশান সি মসৃণতা, অপশান ডি ওজন। সঠিক উত্তর অপশান সি মসৃণতা। পরের প্রশ্ন, মরুভূমিতে কোন ফলের চাষ হয়? অপশান এ আনারস, অপশান বি আখ, অপশান সি খেজুর, অপশান ডি আখরোট। সঠিক উত্তর অপশান সি খেজুর। পরের প্রশ্ন, কোন গাছের ফুল হয় না? অপশান এ বাঁশ, অপশান বি পান, অপশান সি ধান, অপশান ডি সরিষা। এখানে সঠিক উত্তর অপশান বি পান।
পরের প্রশ্ন, পিঁপড়ের কয়টি ডানা? অপশান এ চারটি, অপশান বি ছয়টি, অপশান সি একটি, অপশান ডি কোনোটি নয়। এখানে সঠিক উত্তর অপশান এ চারটি। পরের প্রশ্ন, পৃথিবী একটি কি? অপশান এ উপগ্রহ, অপশান বি গ্রহ, অপশান সি নক্ষত্র, অপশান ডি কোনোটি নয়। এখানে সঠিক উত্তর পৃথিবী একটি গ্রহ, অপশান বি। পরের প্রশ্ন, আমাদের স্পর্শেন্দ্রিয় কোনটি? অপশান এ কান, অপশান বি নাক, অপশান সি ত্বক, অপশান ডি চোখ। সঠিক উত্তর অপশান সি ত্বক। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে কাছের নক্ষত্র কোনটি? অপশান এ শুকতারা, অপশান বি সূর্য, অপশান সি চন্দ্র, অপশান ডি কোনোটি নয়। এখানে সঠিক উত্তর অপশান বি সূর্য। পরের প্রশ্ন, কেঁচো কি খায়? অপশান এ মাটি, অপশান বি ঘাস, অপশান সি পাতা, অপশান ডি মাংস। এখানে সঠিক উত্তর অপশান এ মাটি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও এবং শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিও।